আজকের খেলার খবর হলো মাতৃভূমি কাপ জামালপুরকে নিয়ে ছেলে খেলা ইসলামাবাদের। ষোলো আগস্ট বিপক্ষ আরোহী স্টোর জামালপুরকে গোলের বন্যায় ভাসিয়ে ডি গ্রুপ থেকে তৃতীয় দল হিসাবে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করল আবরা স্টিল ইসলামাবাদ। শনিবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে রীতিমতো একপেশে খেলায় আরোহী স্টোর জামালপুর এফসিকে এগারো শূন্য গোলের বিশাল ব্যবধানে পরাস্ত করে তারা। এদিন প্রথমার্ধের খেলায় সাত শূন্য গোলে এগিয়ে থাকে আবরা স্টিল ইসলামাবাদ। আবরা স্টিল ইসলামাবাদের হয়ে প্রথমার্ধে জোড়া গোল করেন রেমখুম চার ও আঠাশ ও রবিনসন চব্বিশ ও একত্রিশ মিনিটে। বাকি গোল করেন এপেলো, সামলিয়াই ও ফেলা যথাক্রমে খেলার তিন, ছয় ও পঁচিশ মিনিটে। একদিকে সাত শূন্য গোলের বিশাল ব্যবধানে এগিয়ে থেকে প্রবল আত্মবিশ্বাসী আবরা স্টিল ইসলামাবাদ গোল সংখ্যা বাড়াতে তৎপর ছিল, অপরদিকে গোলের ব্যবধান কমানোর চেষ্টায় ছিল আরোহী স্টোল জামালপুর। দ্বিতীয়ার্ধে পুনরায় দুর্দান্ত খেলা প্রদর্শন করেন আবরা স্টিল ইসলামাবাদ। দলের হয়ে গোল করেন উনচল্লিশ মিনিটে সেকুলার, চল্লিশ মিনিটে রেমখুম এবং পঁয়ষট্টি ও ছয়ষট্টি মিনিটে জোড়া গোল করেন আম্বু। এদিনের খেলায় হ্যাটট্রিক করেন রেমখুম। উল্লেখ্য, এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন আবরা স্টিল ইসলামাবাদ দলের খেলোয়াড় মোসেস। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি বিজেপি বরজালেঙ্গা মণ্ডল সভাপতি অজয় দেব, সাধারণ সম্পাদক সুদীপ কুমার, উপসভাপতি পার্থ সেন ও সপ্তগ্রাম জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জাহিদ আহমেদ লস্কর। এদিন খেলা পরিচালনা করেন শঙ্কর ভট্টাচার্য, শামীম আহমেদ লস্কর ও প্রবীণ বর্মন। রবিবার গ্রুপ ডির অন্তিম খেলায় অঞ্জলি এফসি নতুন বাজার ও আরহান এন্টারপ্রাইজ নর্থ হাওয়াইথাং দল পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
কীরকম লাগলো?
ভালোই খেলেছে বিজয়ী দলকে প্রথমে শুভেচ্ছা। ইসলামাবাদ খেলাটা খুব সুন্দর খেলছে, ফুটবলের সব টেকনিক ওদের কাছে আছে, যা আজকে আমাকে মাঠের মধ্যে দেখতে খুব ভালো খেলেছে।
আর মাতৃভূমির আয়োজন আপনার কেমন লাগে?
আর মাতৃভূমি, আমি প্রথমে মাতৃভূমি এনজিওর সভাপতি সিদ্ধান্ত দাস মহাশয়কে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রিত করার জন্য। আজকে এখানে এসে খুব ভালো লেগেছে, একটা ভালো ফুটবল খেলা দেখেছি এবং আগামীতেও খেলা থাকবে, আরও খেলা হবে, আমরা নিশ্চয়ই আরও আসবো। মাতৃভূমি সামাজিক সংস্থাকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে আয়োজন পক্ষ থেকে আজকে আমাদেরকে আমন্ত্রিত করার।
तो आपको मैन ऑफ the match मिलके कैसा फील हो रहा है इस मैदान में के?
आज का गेम तो बहुत बढ़िया था और टीम ओपोनेंट टीम भी वीक था, इसलिए थोड़ा हम लोग को खेलने में थोड़ा मुश्किल लगा, लेकिन अच्छा हुआ हम लोग का गेम भी, ओपोनेंट भी अच्छा खेला। गेम तो हार जीत है, तो एक टीम तो जीतेगा, एक टीम हारेगा।
तो आपका नाम?
मोजेस मेरा नाम।
তো আজকে খেলা।
না, মাতৃভূমির খেলা তো আজকে যে আয়োজিত আমাকে ইনভাইট করা হয়েছে, খুব সুন্দর খেলা হয়েছে, কিন্তু উভয় দল ভালো খেলছে, কিন্তু তো জামালপুর এফসি একটু খারাপ খেললেও কিন্তু খেলাটা উপভোগ করছি, এটা ধন্যবাদ জানাই মাতৃভূমিকে।